ধরুন আপনার কাছে 4টা ডিম আছে, এই 4টা ডিমের মধ্যে আপনি একটা ডিম ভাঙলেন, একটা ডিম ভাজলেন, আরেকটা ডিম খেলেন, তাহলে আপনার কাছে আর কয়টা ডিম অবশিষ্ট থাকবে?
হুম।
যদি বলতে পারেন আপনি পুরস্কার হিসেবে পাবেন 5000 টাকা। বলেন।
একটা ডিম ভাঙলাম, একটা ডিম ভাজলাম, আর একটা ডিম খেলাম।
হ্যাঁ, হুম হুম,
তাহলে আর একটা ডিম থাকে।
একটা থাকে?
হ্যাঁ।
আপনি শিওর?
হ্যাঁ।
আচ্ছা, উত্তরটা হয় নাই, ভুল হয়েছে, অন্য কিছু হবে, একটু তাড়াতাড়ি ভেবে বলুন। আর গাইস আপনাদেরকে বলতেছি, আমি প্রশ্নটা আরেকবার করছি। ধরেন আপনার কাছে 4টা ডিম আছে, এই 4টা ডিমের মধ্যে আপনি একটা ডিম ভাঙলেন, একটা ডিম ভাজলেন, আরেকটা ডিম খেলেন, তাহলে আপনার কাছে আর কয়টা ডিম অবশিষ্ট থাকবে? যদি বলতে পারেন উত্তর দিয়ে কমেন্ট বক্সে জানাবেন। আর উত্তর দেওয়ার আগে কিন্তু ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।
এই আপনি কি আমার মফিস পাইছেন?
না, আমি মহিষ চাই না। দেখেন 5000 টাকা উত্তর দিতে পারলে।
হ্যাঁ।
আহা,
তাহলে এই আপনি তিনটা ডিমের মধ্যে একটা ডিম ভাঙাইছেন, একটা ডিম ভাজাইছেন, আর একটা খাওয়াইছেন, হ্যাঁ, তাহলে তার একটা থাকে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমনে?
কেমনে মানে তিনটা তো চলেই গেছে চারটার মধ্যে।
শিওর শিওর হয় নাই তো?
হ্যাঁ, চারটার মধ্যে তিনটা চলে গেছে আর
ভুল হয়েছে, অন্য কিছু হবে। পারবেন কিনা সেটা বলেন আগে, আপনার নাম বলেন।
আমার নাম হচ্ছে আখি।
আখি, বাহ চমৎকার নাম।
হুম।
বিয়ে হয়েছে নাকি?
বিয়ে হতে হতেও ভেঙে যায়।
মানে
জানি না, কপালের দোষ।
মানে বিয়ে হবে হবে মানে সব সম্বন্ধ ঠিক হয় পরে ভেঙে যায়।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। আপু একটা কাজ করতে পারেন, আমিও মানে সিঙ্গেল আছি, আমারও বাসায় বিয়ের জন্য মেয়ে খুঁজতেছে, বাট ভালো কোনো মেয়ে পাচ্ছি না বিধায় বিয়ে শাদী করতে পারতেছি না। চাইলে আমরা বিয়ে শাদী করতে পারি।
আমার রুচিটা এতটাও খারাপ না।
সরি,
আমার রুচি এতটাও খারাপ না। ওকে,
আপনি কি আমাকে সরাসরি ইনসাল্ট করলেন নাকি?
আপনি যেটা ভাবেন।
মানে গায়ে শুনি আমার সরাসরি পচাইল। আচ্ছা শুনেন, আপনি শেষ করি, মানে উত্তরটা কি পারবেন? কয়টা ডিম অবশিষ্ট থাকবে বলতে পারবেন?
বললাম তো একটা।
হয় নাই গাইস, আমার মনে হচ্ছে আপু পারবে না। তো আপনারা যদি কেউ উত্তর দিতে পারেন কমেন্টে জানান আর ভিডিওটা শেয়ার করেন।